পশ্চিম জেলা শাসকের অফিসে বেবি ফিডিং রুমের আনুষ্ঠানিক উদ্বোধন। সোমবার এক ঘরোয়া অনুষ্ঠানের মধ্য দিয়ে পশ্চিম ত্রিপুরা জেলা শাসকের অফিসে অত্যাধুনিক পরিষেবাযুক্ত বেবি ফিডিং রুমের আনুষ্ঠানিক উদ্বোধন হলো। ফলক উন্মোচন এবং ফিতা কেটে এই রুমের উদ্বোধন করা হয়। এই সময় উপস্থিত ছিলেন পশ্চিম জেলা জেলাশাসক ডক্টর বিশাল কুমার, অতিরিক্ত জেলাশাসক মেঘা জৈন, অতিরিক্ত জেলাশাসক সজল দাস, অ্যাসিস্ট্যান্ট কালেক্টর দীপিকা গৌতম, বাস্তুকার অভিজিৎ দাস সহ অন্যান্য আধিকারিক এবং মহিলা কর্মচারীরা। আধার কার্ড করানো সহ নানা কাজে প্রায় প্রতিদিনই জেলা শাসকের অফিসে ছোট ছোট শিশুদেরকে নিয়ে মহিলাদের আসতে হয়। ছোট শিশুদের নিয়ে আসা মহিলাদেরকে সমস্যায় পড়তে হতো বেবি ফিডিং রুম না থাকার কারণে। এই বিষয়টি চিন্তা করে জেলা শাসক ডক্টর বিশাল কুমার সাজানো গোছানো এবং সুবিধাযুক্ত বেবি ফিডিং রুম চালু করার উদ্যোগ নেন। অবশেষে যা চালু হলো। ছোট ছোট শিশুদের নিয়ে এখানে আসা মায়েরা যাতে ভালোভাবে শিশুদের মাতৃদুগ্ধ সহ অন্যান্য খাবার খাওয়াতে পারেন, তার জন্য বিছানা, বেসিন, টুল, টেবিল সহ যাবতীয় ব্যবস্থা রাখা হয়েছে। Bureau report, Hallabol.